আসসালামু আলাইকুম এভরিওয়ান। হঠাৎ করে যদি বিরিয়ানি খেতে ইচ্ছে করে তাহলে অল্প একটু চিকেন আর শীতের সবজি দিয়ে এভাবে মজাদার এই বিরিয়ানিটা বানিয়ে নিতে পারেন, একেবারে ঘরোয়া মশলায় তৈরি। ইফতারে যারা ভাজা পোড়া খেতে পছন্দ করেন না তারা চাইলে ইফতারে এই আইটেমটা রাখতে পারেন, খেতে বেশ মজার হয় আর বানানোটাও একেবারে সহজ। রান্নাটা করার জন্য এখানে আমি প্রায় সাতশো গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি, একটু ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মুরগির মাংসের বদলে গরুর মাংস দিয়েও রান্নাটা করে নিতে পারেন। ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি নতুন আলু, গাজর আর ফুলকপি। সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন, ক্যাপসিকামও দিতে পারেন। তো সবজিগুলোকে এরকম কিউব করে কেটে নিয়েছি আর একটু বড় করে ফুলকপিটাকে কেটে নিয়েছি। সাথে এক কাপের মতো মটরশুঁটি নিয়েছি, ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা প্যানে কিছুটা তেল গরম করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তারপর সামান্য একটু লবণ দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। এখানে সবজির কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে সবজিগুলো অ্যাড করতে পারেন। একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, খুব বেশি লালচে করে ভাজবো না। সবজি যখন এরকম একটু হালকা কালার আসবে, একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন চুলা থেকে নামিয়ে নেব। ভালোভাবে একটু তেলটা ঝরিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর ওই প্যানে আরও একটু তেল দিয়ে দিচ্ছি, আরও প্রায় তিন টেবিল চামচের মতো তেল দিয়ে এখানে কিছু এলাচ দারচিনি ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর চিকেনটা দিয়ে একটু ভেজে নেব। কিছুক্ষণের জন্য চিকেনটাকে একটু ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। চিকেনটা একটু ভাজা হয়ে আসলে আমি এখানে মশলা দিয়ে দেব। এখানে আমি তিনটা বড় সাইজের পেঁয়াজ, সাথে এক টেবিল চামচের মতো চীনা বাদাম, আদা আর রসুন একসাথে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে সব কিছু আলাদাভাবেও বেটে নিতে পারেন। মশলাটা আমি দিয়ে দিয়েছি, এবারে বাকি মশলাগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে প্রায় দেড় চা চামচের মতো মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, সব কিছু দিয়ে ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নিতে হবে, যেন চিকেনের মধ্যে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। দুই তিনটার মতো কাঁচামরিচ ফালি দিয়ে অনবরত নাড়াচাড়া করে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। আমি প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন চিকেন থেকে তেল উঠে এসেছে, মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি টক দই দিয়ে দিচ্ছি। প্রায় এক কাপের মতো দুধের সাথে আমি দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে এই টক দইটা ঘরেই বানিয়ে নিয়েছি। এক থেকে দেড় টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি। তারপর এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো বিরিয়ানি মশলা। ঘরে থাকলে দেবেন, যদি না থাকে তাহলে বাদ দিতে পারেন। আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ঝোলটা যখন কমে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। আগে থেকে পাঁচশো গ্রাম পোলাওয়ের চাল ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবারে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে যতটুকু চাল নিয়েছি তার ডাবলের থেকে একটু কম পানি ব্যবহার করেছি। ডাবল পানি দিলে অনেক সময় বিরিয়ানিটা নরম হয়ে যায়, তাই একটু কম পানি আমি এখানে দিয়েছি। আপনারাও সেই অনুযায়ী বুঝে দেবেন, তাহলে দেখবেন যে বিরিয়ানিটা একেবারে ঝরঝরে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট পর পানিটা বেশ খানিকটা টেনে এসেছে। এবারে চুলার জালটা একেবারে লোতে করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। সাথে এখানে দিয়েছি প্রায় পনেরো বিশটার মতো কিশমিশ আর দিয়ে দিয়েছি দুই চা চামচের মতো কেওড়া জল। আপনাদের বাসায় ঘি থাকলে অবশ্যই এখানে ঘি দেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার ঘরে ছিল না তাই আর দিইনি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লোতে রেখে এটাকে আরও দশ মিনিট দমে রেখেছিলাম। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে আর দেখেই অনেক বেশি লোভনীয় লাগছে। এই তো এটাকে আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়েছিল। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, চাইলে এভাবে এই সবজি বিরিয়ানিটা রান্না করে দিতে পারেন, দেখবেন বাচ্চারা মজা করে খাবে। ইফতারে যারা ভাজা পোড়া খেতে পছন্দ করেন না তারাও চাইলে বানিয়ে নিতে পারেন। আমার রিকোয়েস্ট থাকবে এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।